শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আর আমরা আজকে এসেছি একটা নতুন জায়গায়। নতুন জায়গায় বলতে এটা অনেকটাই ভাইরাল, জানি এটা জটার দেউল, সবাই অবশ্যই চেনো। আর আমার বাপের বাড়ির কাছাকাছি এই মন্দিরটা, তো আমি আসা হয়নি, বিয়ের আগেও কখনো আসিনি আর বিয়ের পরেও আসিনি। এই যে মানে এই প্রথমবার আমি আসলাম এখানে। আর এখানটার পরিবেশটাও খুব সুন্দর আর জায়গাটাও অনেক সুন্দর। আর আমরা যখন মানে প্রথমেই আসি তখন দেখছিলাম যে কয়েক মানে লোকই ছিল না, আর লোক ছিল না, এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গাটা। আর আমার তো অনেকটাই ভয়ঙ্কর লাগছিল। আর তারপর আস্তে আস্তে দেখলাম যে অনেকটাই লোকজন আসছে, তো ভাবলাম। আর এখানে প্রতি বিকালবেলায় লোক মানে প্রচুর লোক আসে, প্রচুর লোক সবাই দেখতে আসে। আর এত সুন্দর মন্দিরটাই যে তোমরা আসলে যেতেই ইচ্ছা হবে না, বাড়িতে আর যেতেই ইচ্ছা হবে না, এত সুন্দর মন্দিরটা আর এত অসাধারণ অসাধারণ দেখতে। আর আমি প্রথমবার এসেই তো একদম চমকিয়ে গেছি যে এত সুন্দর মন্দিরটা দেখতে। আর দূর থেকে তো মানে এতটাই পুরানো যে দূর থেকে দেখে মনে হচ্ছে যেন একটা মানে রাজবাড়ির, মানে যেরকম একটা পুরনো রাজবাড়ি হয় সেরকম একটা মনে হচ্ছে। তো ভিতরে আসলাম, আর মন্দিরটা হাইটই পাচ্ছি না, অনেকটা দূরে গিয়ে ভিডিও করে তোমাদের দেখাতে হচ্ছে। দেখো মন্দিরটা কতটা লং আর কতটা উঁচু, আর দেখতে পাচ্ছ, আর অনেক পুরানো সেই খ্রিস্টান মানে খ্রিস্টের আমেলের মন্দিরটা। জানা মানে আমার তো জানি না, আমি বোর্ড দেখেই বললাম যে খ্রিস্টানের নাকি মন্দিরটা। আর তোমাদের দাদাভাইও এসছে আমার সঙ্গে, আর আমার সঙ্গে আমার একটা ভাই এসেছে, তো আমার বাবু এসেছে। আর দেখো চারপাশটা এতটাই সুন্দর, আর এই চারিদিকটা মানে আগেকার যুগে ইট দিয়ে তৈরি তো, আর এখনও দেখো মন্দিরটা সেইভাবেই দাঁড়িয়ে আছে, একটা ক্ষয়ক্ষতি কিছুই হয়নি। শুধু একটু মানে এই যে ব্যারিকেডগুলো আছে সেগুলো একটু ভেঙে গেছে, বাদ বাকি আর মন্দিরটার মধ্যে একটু আধটু ভেঙে গেছে, নাহলে অনেকটাই মানে এখনও ইয়ে আছে যে মন্দিরটা অনেক, আর মন্দিরটা নাকি 15 ফুট নিচে বসে গেছে, জানা নেই আমার, মানে বাবা ঠাকুমাদের মুখে শুনেছি যে মন্দিরটা নাকি 15 ফুট নিচে বসে গেছে এখনও। আর ভিতরে বাবা ভোলেনাথের মূর্তি আছে। আর এখানে যারা মানসিক করে তারা এসে এই যে ডোর বেঁধে দিয়ে যায়, যে যার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য এখানে ডোর বেঁধে দিয়ে যায়। আর তোমরা অবশ্য অনেকে এসছে, অনেক ইউটিউবার আমার আগে দেখিয়েছে যে মন্দিরটাকে।
ভিতরটা তোমাদেরকে দেখাই, দেখো।
আর আমি তো প্রথমবার আসলাম, ভাবলাম একটা ভিডিও করি, কয়েক সেকেন্ডের ভিডিও হবে, তো ভাবলাম একবার ভিডিও করেই তোমাদেরকে দেখাই। আর দেখো ভিতরে বাবা ভোলেনাথের মূর্তি আছে, বাবা ভোলেনাথের যে ছলন সেগুলোও আছে। আর ভিতরটা অনেকটাই সুন্দর। আর এখানে নাকি 15 ফুট মানুষ, মানে সরি 15 না 14 ফুট মানুষ নাকি মানে মানে এখানে পূজা করতো। ভাবতে পারছো, 14 মানে 14 হাত মানুষ কখনো হতে পারে?
বাবু নমো করো, বাবু নমো করো।
আমি তো ভাবতেই পারছি না। নাকি পূজা দিত, আমি তো জানি না কখনো, তো মানে আমার তো ভাগ্যই নেই, আমার বাবাই দেখেছে কি তার ভাগ্য নেই। আর তো আমার ঠাকুমাদের, তার ঠাকুমাদের মুখে শোনা যে এখানে নাকি 14 হাত মানুষ পূজা দিত।
হাসতে
তো ভিতরটা তো অনেক লং, আর ভিতরটা তো একদম ইটের তৈরি, পুরো মন্দিরটাই ইটের তৈরি। আর গ্রিলটা দেখছো তো এমনি নর্মাল গ্রিল দিয়েই তৈরি। আর এখানে চৈত্র মাসে অনেক পূজা হয়, অনেক সন্ন্যাসী হয়, অনেক কিছু হয়, কিন্তু মানে পূজা হয়, মেলা হয়, অনেক কিছুই হয়। আর এখানে প্রচুর বড় বড় ইউটিউবার আসে, অনেক ভিডিও করে। তো আমি তো জানি না, তো আমিও আসলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর ইটগুলো দেখো অনেকটা এখনোই মানে সেইভাবেই দাঁড়িয়ে আছে, কোনো ক্ষয়ক্ষতি অতটাও হয়নি। মানে আর এইখানে দেখো বাথরুম, কল, মানে সব কিছু করে দিয়েছে। আগে নাকি কিছুই ছিল না, আগে পাঁচিল দেওয়া বা এই যে গেট মেট কিছুই ছিল না, এখন সরকার থেকে এগুলো তৈরি করে দিয়েছে। আর ইটের আমি চারপাশে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি দেখো। আর এইটা না একটা উঁচু জায়গার মধ্যে মন্দিরটা তৈরি করা, আর মন্দির থেকে নেমে গেলে অনেকটা নিচু, তারপরে একটা মাঠ আছে। আর দেখো মন্দিরের চারপাশে একটা বাড়ি নেই, ঘর নেই, কিছুই নেই। আর মানে পুরো মন্দিরটা পুরো খাঁকা করছে, পুরো চারপাশটাই মানে মানে কোনো লোক মানুষের জন নেই, মানে যারা ঘুরতে আসে তারাই আসে, আর না হলে চারপাশে আর একটা মানুষ আসে, সে এসে প্রতিদিন সন্ধ্যা ও পূজা দিয়ে যায়, মানে সকালে পূজা দিয়ে যায় আর সব রাত সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে যায়। এটা নাকি জানি, আমি শুনলাম এখানে এসে। আর আমরা ভেবেছিলাম যে কিছুক্ষণ দাঁড়িয়ে যাব, যে মন্দিরে সন্ধ্যা দেওয়াটা দেখে যাব, কিন্তু এখানে তো মানে ঘুরতে ঘুরতে জায়গাটায় ঘুরতে ঘুরতেই প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। আর এখানে দেখো আমি তোমাদের চারপাশে মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে মন্দিরটা কীরকম। আর এই দিকটা মন্দিরটা পিছন দিকটা, মানে ওই দিকটা পিছন না, সরি এটা পাশের দিকটা, ওই দিকটা পিছন দিকটা ছিল। আর এই যে সামনে মন্দিরটা। আর এখানে এটা আমার ভাই, আর ওখান থেকেও চলে যাবে বলছে।
আর এই দেখো আমরা মন্দির থেকে চলে এসেছি একটা পার্কে। মন্দির থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এসে পার্কে চলে এসেছি। সামনে রাস্তার মধ্যে একটা পার্ক দেখে ফেললাম, সেই পার্কে এখানটায় চলে এসেছি। আর এখানে আমার বাবু তো খুব মজা করছে। এখানে একটা দোলনা আছে, আর চারপাশটা কোনো গ্রাম্য পার্ক বানাচ্ছে তো তার জন্য। আর এই যে আমরা এখন আছি রায়দিঘি ব্রিজ। যাওয়ার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, কেননা খুব রানিংয়ে বেরিয়ে গেছিলাম। তো তোমাদেরকে যে তোমাদের দাদা ভাই আর আমার এই যে নদী, এটা রায়দিঘির নদী। আর সন্ধ্যা হয়ে গেছে তো তোমরা নদীটা ঠিক মতন দেখতে হয়তো পাচ্ছ না। আর আমি অনেকটা জুম করে করে তোমাদেরকে দেখাচ্ছি। চারপাশে তো ম্যাঙ্গো অরণ্যতে মানে পুরো ভর্তি হয়ে আছে। আর এইদিকে জাহাজ আছে, আর ওখানে একটা লাইট জ্বলছে, ওটা কি আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে ওটা কী। তো ব্রিজের ওপর থেকে তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। আর আমরা এখান থেকে একটুখানি টিফিন করে নিলাম, তার জন্য তোমাদের দাদাভাই গেছে ওখানে পাপড়ি চাট কিনতে। আর আমি দেখো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে ব্রিজটা, পুরো ব্রিজটা যেন মেলা বসেছে এরকম, চারপাশে দোকান, আলো, মেলা, মানে লোকজন প্রচুর হারে। আর এখানটা রায়দিঘি নদী, মানে রায়দিঘি নদী।
ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। টাটা।